সাব্বিরও অনেক চমৎকার, এবার তো একেবারে সিক্সের বন্যা বইয়ে দিয়েছে।
বলিউড সুপারস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালস, যে দল দুই হাজার পঁচিশ বিপিএল এ অংশগ্রহণ করেছিল, তবে সেই আসরে সাকিবের ঢাকা ক্যাপিটালস তেমন কোনো পারফরমেন্স করতে পারেনি। পুরো টুর্নামেন্ট জুড়ে বারোটি ম্যাচের মধ্যে তিনটিতে জয় আর বাকি নয়টি ম্যাচ হেরে গিয়েছে। তবে ঢাকা ক্যাপিটালস ব্যর্থ হলেও সেই দলের ব্যাটার সাব্বির রহমান নিয়মিত দুর্দান্ত ফর্মে ছিলেন। যে সাব্বির রহমান দীর্ঘদিন যাবৎ জাতীয় দলের বাইরে রয়েছে, সেই সাব্বির রহমান রীতিমতো তার ব্যাটিংয়ে ঝড় তুলে তুফান তুলে সবাইকে অবাক করে দিয়েছে। এবং এই সাব্বির রহমানের ব্যাটিংয়ে মুগ্ধ হয়েছেন ঢাকা ক্যাপিটালস ফ্রাঞ্চাইজির মালিক বলিউড সুপারস্টার শাকিব খান এবং ইঙ্গিতটা দিয়ে রেখেছেন দুই হাজার ছাব্বিশ বিপিএল এ সাব্বির রহমানকে আবারও ঢাকা ক্যাপিটালসে দেখা যাবে এবং সেখানেই রেখে দিবে। দর্শক, সম্প্রতি এক অনুষ্ঠানে এই ঢাকা ক্যাপিটালসের ফ্রাঞ্চাইজির মালিক বলিউড সুপারস্টার শাকিব খান যুক্ত হন এবং তার সাথে বাংলাদেশ জাতীয় দলে দুই তারকা ক্রিকেটারও ছিলেন, তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব সেখানে উপস্থিত ছিলেন। এবং বিপিএল ইস্যু নিয়ে শাকিব খান বলেন যে এইবারে বিপিএলটা হয়তো যেভাবে চলে গেছে, কিন্তু আগামী বিপিএল ইনশাল্লাহ আগামী বিপিএল আমরা আবারও আসছি, সেখানে দেখা হবে, ভালোভাবে দেখা হবে। ইঙ্গিতটা দিয়ে রেখেছেন, সেখানে খুব সুন্দরভাবে আর শক্তিশালীভাবে তৈরি হয়ে আসবে। এবং সাব্বির রহমানের ইস্যু নিয়ে শাকিব খান বলেন যে আমি সাব্বির রহমানের ব্যাটিংয়ে খুব মুগ্ধ হয়েছি। জাতীয় দলের বাইরে থাকা সাব্বির রহমানকে নিয়ে আরও বলেন শাকিব খান যে এই হাডিটার ব্যাটসম্যান সাব্বির রহমান খুব চমৎকার খেলেছে, সে তো এবারে বিপিএল এ পুরো ছক্কার বন্যা বয়ে দিয়েছে। আসলে কিন্তু সাব্বির রহমান এবারে বিপিএল এ দুর্দান্ত ফর্মে ছিল এবং দুর্দান্ত ছক্কা মেরেছে। এই সাব্বির রহমানকে জাতীয় দলে খুবই প্রয়োজন, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা নজর দিচ্ছে না। কিন্তু আমার মতে এবং বাংলাদেশের হাজারো ক্রিকেট ভক্তদের মধ্যে সাব্বির রহমানকে জাতীয় দলে প্রয়োজন সার্ভিস দেওয়া হতা। আর শাকিব খান ফ্রাঞ্চাইজি মালিক সে নিজেও বলেছেন যে সাব্বির রহমান সে মুগ্ধ এবং আগামী বিপিএল সে ভালোভাবে দেখবে এবং সাব্বির রহমান আবার কিন্তু ঢাকা ক্যাপিটালসে অংশ হতে পারে এবং সেই দলে যুক্ত হবেন, এরকম একটা ইঙ্গিত দিয়ে রেখেছেন বলিউড সুপারস্টার শাকিব খান। সো দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।